পুজো আসলে চাঁদার জুলুমে অতিষ্ঠ হয়ে উঠত মানুষ, কিন্তু এবার সেটা হচ্ছে উল্টো। ঈদের চাঁদা না দেওয়ায় মারধর শিক্ষককে, আতঙ্কে পুলিশের দ্বারস্থ হলেন বারুইপুরে। দুর্গাপূজা, কালী পূজা, চাঁদার জুলুমে অতিষ্ঠ হয়ে উঠত রাজ্যের মানুষ এবং চাঁদার জুলুমের হাত থেকে বাঁচতে তাদেরকে পুলিশের দ্বারস্থ হতে হতো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো কমিটিকে এবারে 60,000 টাকা করে দিয়েছেন। তারা কিছুটা হলেও শান্ত এবং চাঁদার জুলুম থেকে রাজ্যের মানুষ কিছুটা হলেও নিস্তার পেয়েছেন। ঈদ কমিটির এক পয়সা না দেওয়ায় তারা এবার চাঁদার জুলুম শুরু করেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এমনই এক চিত্র ধরা পড়লো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরে। পবিত্র রমজান মাস, মুসলিম ধর্ম অবলম্বী মানুষ যখন রমজান মাসে রোজাতে ব্যস্ত, কিছুদিনের মধ্যে সেজে উঠবে ঈদের খুশি। সারা মাসে রমজানের খরচের পরে ঈদের খুশিতে বাচ্চাদের পোশাক কিনতে যেমন, গ্রামবাসী প্রতিবেশীদের পোশাক কিনতে, জাকাত ফেতরা দিতে যেমন ব্যস্ত। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কিছুদিন আগে পাড়ায় প্রতি বাড়িতে কারোর বাড়িতে 10,000 টাকা, কারোর বাড়িতে 15,000 টাকা করে বাড়িতে চাঁদা আদায় বিল কেটে গেছে ঈদ কমিটির পক্ষ থেকে। স্থানীয় বাসিন্দারা এতে ক্ষোভ, এত টাকা তারা কোথা থেকে দেবেন? বাড়িতে চড়াও হচ্ছেন তারা, টাকা না দিলে তাদের বাড়ি থেকে অর্থাৎ গ্রাম থেকে বার করে দেবেন। ঘটনাটি ঘটেছে বারুইপুরের পদ্মপুকুর কাজীপাড়ায়। স্থানীয় বাসিন্দাদের বাড়িতে ঢুকে চড়াও হয় বলে এমনকি মারধর করে শিক্ষককে। ব্যবসায়ীরাও মারধরের হাত থেকে রেহাই পাননি। চাঁদা না দিলে বাড়ি থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে, বাড়ি থেকে বার করে দেওয়া হবে মেরে। ঘটনাটি স্থানীয় মানুষজন বাধ্য হয়ে বারুইপুর থানাতে তারা অভিযোগ দায়ের করেছেন, একাধিক অভিযোগ দায়ের করেছেন তাদের মারধরের কথা ব্যবসায়ী এবং গ্রামবাসী, এলাকাবাসী, প্রতিবেশী মিলে। শুধু তাই নয়, গ্রামবাসী দাবি করেন কিছুদিন পর খুশির ঈদ যখন খুবই আতঙ্কিত এই এলাকার মানুষ, রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্গাপুজো উপলক্ষে এক সম্প্রদায়ের মানুষের 60,000 টাকা ইলেকট্রিক সম্পূর্ণ ফ্রি করে দিয়েছেন, কিন্তু এই সংখ্যালঘু মুসলিম পরিবার যাদের ভোটে এই রাজ্যের যে রাজনৈতিক দল ক্ষমতায় আসে তাদেরকে তো ঈদের কমিটিতে একটা পয়সা দিচ্ছে না। তাই অতিষ্ঠ হয়ে যুবক ছেলেরা পাড়ায় পাড়ায় হানা দিতেও শুরু করেছে। অবিলম্বে এদের হস্তক্ষেপ দরকার।
আমার বাড়িতে যে বিলটা দিয়েছে 5,000, আমার আশেপাশে বাড়িতে কারো 10,000, কারো 15,000।
আর এটা কিসের জন্য বিলটা?
এটা প্রতি বছর দেয়। রমজান মাসে ঈদের উদ্দেশ্যে একটা অনুষ্ঠান করে ওরা, প্রোগ্রাম করে, সেই উদ্দেশ্য করে ওরা প্রত্যেক বাড়ি পিছু এরকম 5,000, 10,000, 15,000, 3,000, 2,000, যার কাছে যেরকম পায় সেরকমভাবে।
দেখলাম তো 10,000 আছে, 7,000 আছে বিল,
হ্যাঁ, 7,000, 10,000 আছে, তার চেয়ে বেশিও আছে, দিয়ে যায়। এবং শুধু দিয়ে যায় তাই নয়, আমরা এত টাকা দিতে পারবো না বলে যখন কোঅপারেশন করার চেষ্টা করি, একটা অ্যাডজাস্টমেন্ট করে কিছু কম বার্গেনিং করে দেওয়ার চেষ্টা করি, তাতে ওরা সম্মত হয় না। ওরা হুইপ দেয় যে এই টাকাটা আমরা দিতে বাধ্য, এই টাকাটা যদি আমরা না দিই তাহলে আমরা ওরা আমাদেরকে ওখান থেকে বাড়ি ছাড়া করবে। হ্যাঁ, এবং আমরা এইটাকে প্রতি বছর হয়, এইটা একটা সুরাহা পাওয়ার জন্য আমরা এলাকার বাসিন্দাগণ সবাই মিলে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিই যে আমরা সবাই মিলে কিছু অল্প স্বল্প চাঁদা দিয়ে একটা জায়গায় একটা টাকা সংগ্রহ করে সেই টাকাটা আমরা ওদের কমিটির হাতে, ঈদ কমিটির হাতে তুলে দেবো। এইটা শোনার পরেই ওরা আমাদের উপর প্রচণ্ড রাগান্বিত হয়ে তীব্র হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মারবো কাটবো, এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে, কার বাবা আছে কোন বাবা আছে কে বাঁচায় দেখি হ্যান ত্যান বলে 20-20 জন ওরা চাঁদা বিল দিতে আসবে, 20-20 জন মিলে চাঁদা কালেকশন করতে হবে 20-20 জন মিলে। আর আমরা যখন বারণ বললাম যে এরকম আমরা কমিটি থেকে এরকম টাকা দেবো বলেছি, কিসের কমিটি কে কমিটি বলতে বলতেই মার আরম্ভ। আমাকে তো বেধড়ক মার মেরেছে, 5-7 জন মিলে 10 জন মিলে বেধড়ক মার মেরেছে। এমত অবস্থা আমার স্ত্রী, আমার বাড়ির সামনে ঘটনাটা ঘটছে, আমার স্ত্রী আমার মা এসে কোনো রকমে আমাকে জড়িয়ে ধরে ওদের হাত থেকে, ওদের কবল থেকে মুক্ত করে। তারপর আমি থানায় যোগাযোগ করতে থানার অফিসার সঙ্গে সঙ্গে যায়, গিয়ে থানা ওখান থেকে আমাকে নিয়ে থানায় নিয়ে চলে আসে, বললো ওখানে গিয়ে আপনি অভিযোগ দায়ের করুন। আমার সাথে সাথে আমার প্রতিবেশী আরও যারা অত্যাচারিত হয়েছে, যাদের উপর টর্চার করেছে, যাদের মেরেছে, যাদের দরজার জানালা কাঁচ ভাঙচুর করেছে, তারাও সবাই অন্তত 20-30 জন আমরা থানায় চলে আসি। এসে আমরা রাত 1টা পর্যন্ত থানায় ছিলাম। ওখানে থানায় আমরা এফআইআর দায়ের করেছি, ইন্ডিভিজুয়ালি 4-5টা এফআইআর, যারা যারা আক্রান্ত হয়েছে তারা প্রত্যেকে প্রত্যেকের মতো আলাদাভাবে এফআইআর করেছে। এবং আমরা পরে ওখান থেকে থানায় এফআইআর করার পরে হসপিটালে যাই। হসপিটালে প্রাথমিকভাবে আমরা এমার্জেন্সি ওয়ার্ড ওখানে দেখাই, দেখালে আমাদের প্রেসক্রাইব করে ওখান থেকে ছেড়ে দেওয়া হয়। এরপর আমরা বাড়ি আসি। আজকে আমরা এসপি অফিসে এসেছি সবাই। এসপি অফিসে আমরা এই বিষয়টাকে অবগত করাতে চাইছি, কারণ আমরা ভীত সন্ত্রস্ত যে আগামী দিনে আমরা এই সমস্ত করছি দেখে ওরা আমাদের উপর চড়াও হতে পারে, আক্রান্ত করতে পারে এবং মানহানিজনক চরম জীবনহানিজনক আশঙ্কা আছে, জীবনহানিজনক ঘটনা ঘটাতে পারে, এই আশঙ্কায় আমরা ভীত সন্ত্রস্ত।
কালকে রাত্রিবেলা হঠাৎ করে আমার বাড়িতে এসে চড়াও হয়। তার 8-10 দিন আগে একটা বিল দিয়ে যায় 10,000 টাকার ঈদের চাঁদা বাবদ। তো আমি বললাম যে আমি তো অত চাঁদা পারবো না, 2,000 টাকার একটা নোট দিই, তাতে ওরা রেগে যায় এবং টাকাটা নেয় না। বললো আমরা পরে আসবো। কালকে এসে হঠাৎ চড়াও হয় এবং নিচে নামতে বলে। আমি বললাম কী হয়েছে বলো। যখন আমি নিচে নামলাম না তখন ওরা ভাঙচুর শুরু করে দেয়।
কত টাকা চাঁদা দিয়েছে?
আমার 10,000 টাকা চাঁদা, এই যে আমি 2,000 টাকা দিয়েছিলাম কিছু না বলতেই নেয়নি না।
তারপর ওরা শোনেন।
তারপরে এসে আমার বাড়ি ভাঙচুর চালায় রাত্রেবেলা 10টার সময়। আমরা এটা একটা ব্যবস্থা চাইছি। আমরা তো এলাকাবাসী প্রচণ্ড আতঙ্কিত। শুধু আমার বাড়িতে না, অনেকের মারধর করেছে, অনেকের মারধর করেছে,
আপনারা কি সব আপনাদের ওই এলাকাটা কি পুরো আতঙ্কের মধ্যে আছে?
পুরো আতঙ্কের মধ্যে।
আতঙ্ক। এদের মধ্যে কোনো
প্রচুর যারা সিনিয়র মানুষ নামাজ পড়ে বেরোচ্ছে তাদেরকেও ধস্তাধস্তি করেছে, মারধর করেছে। এবং এই অত্যাচার জুলুমটা এটা প্রত্যেক বছরের ন্যায় চলে। এটা আমাদের কাছে একটা মানে ভীতি, মানে বিভীষিকা।